নাক দিয়ে ঢুকে খেয়ে ফেলছে মানুষের মগজ আক্রান্ত হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই নিশ্চিত মৃত্যু নেই কোন চিকিৎসা নেই ওষুধ সম্প্রতি ভারতের কেরালায় এমনই এক মগজ খেক অ্যামিবার সংক্রমণে মৃত্যু হয়েছে ১৯ জনের চিকিৎসকরা বলছেন এই রোগে আক্রান্ত হলে মৃত্যুর ঝুঁকি সাতানব্বই ভাগেরও বেশি কি এই রোগ কোথা থেকে কিভাবে মানুষের মাথায় প্রবেশ করে এটি এই বিশ্ব কি আরো একটি মহামারীর দিকে এগিয়ে যাচ্ছে কোন চিকিৎসা না থাকায় কিভাবে এর থেকে রক্ষা পাবে মানুষ জানাচ্ছেন ইমরান এক নতুন আতঙ্ক ছড়িয়েছে ভারতে এক বিশেষ ধরনের অ্যামিবা মানুষের মস্তিষ্কে প্রবেশ করে খেয়ে ফেলছে মগজ ভারতের কেরালায় এই ব্রেইন ইটিং অ্যামিবা সংক্রমণের ঘটনায় জনমনের তীব্র ভীতি দেখা দিয়েছে টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদনে বলা হয়েছে অন্তত ১৯ জনের মৃত্যু ঘটেছে এই বিরল ও ভয়াবহ রোগে বিবিসিতে প্রকাশিত খবরে আরো জানানো হয় আক্রান্তদের অধিকাংশই শিশু ও তরুণ প্রজন্মের আর সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে এই রোগে আক্রান্ত হলে রয়েছে নিশ্চিত মৃত্যুর আশঙ্কা এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা তাহলে কি বিশ্ব আবারও যাচ্ছে আরও একটি মহামারীর দিকে রোগটির বৈজ্ঞানিক নাম প্রাইমারি অ্যামিবিক মেনিঙ্গো এনসেফালাইটিস বা পি এটি মূলত এক বিশেষ ধরনের অনুজীব অ্যামিবার মাধ্যমে ছড়ায় সাধারণত উষ্ণ ও দূষিত পানিতে এদের বসবাস এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে এই অনুজীব শরীরে প্রবেশ করে নাকের মাধ্যমে এবং সরাসরি চলে যায় মস্তিষ্কে একবার মস্তিষ্কে প্রবেশ করলে সেটি ধীরে ধীরে মস্তিষ্ক নষ্ট করতে থাকে চিকিৎসকরা বলছেন এ কারণেই একে ব্রেইন ইটিং অ্যামিবা বলা হয় ফ্লিভলাইন ক্লিনিকের তথ্য অনুযায়ী এই রোগের প্রাথমিক লক্ষণ সাধারণ সর্দি জ্বর বা মেনিঞ্জাইটিস মতো মাথা ব্যথা জ্বর বমি চোখে ঝাপসা দেখা ঘাড় শক্ত হয়ে যাওয়া খিচুনি এবং পরবর্তী ধাপে হ্যালোসিনেশন ও কোমায় চলে যাওয়ার মতো উপসর্গ দেখা দেয় একবার সংক্রমণ শুরু হলে মাত্র কয়েক দিনের মধ্যেই রোগীকে মৃত্যুর দিকে ঠেলে দেয় এই অনুজীব। এই রোগে আক্রান্ত হলে মৃত্যু হার প্রায় সাতানব্বই শতাংশেরও বেশি এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো ওষুধ বা চিকিৎসা আবিষ্কার হয়নি যা নিশ্চিতভাবে রোগীকে বাঁচাতে পারে কিছু ক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল ওষুধ এবং নতুন ধরনের পরীক্ষামূলক চিকিৎসা প্রয়োগ করা হলেও ফলাফল আশানুরূপ নয় চিকিৎসকরা বলছেন একবার এই রোগে আক্রান্ত হলে তা প্রায় নিশ্চিত মৃত্যুর সামিল তাই প্রতিরোধী একমাত্র পথ কেরালার স্বাস্থ্য কর্তৃপক্ষ পরামর্শ দিয়েছে নদী লেক পুকুর অপরিষ্কার সুইমিং পুল বা উষ্ণ পানিতে অযথা সাঁতার না কাটতে এবং বিশেষ করে শিশুদের এসব থেকে বিরত রাখতে পানির ট্যাঙ্ক ও সুইমিং পুল পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা খুবই জরুরি এখন প্রশ্ন উঠেছে এটি কি পরবর্তী বৈশ্বিক মহামারী হয়ে উঠতে পারে